একটু পিছান, একটু পিছান, একটু পিছান।
বাঁচান বাঁচান।
এই ভাই, এই
আচ্ছা, শুরুতে আপনাদের ধন্যবাদ, ঠিক আছে, যে আপনারা এই যে ডাকাতদের ধরতে পারছেন এবং দুষ্কৃতী যারা ধরতে পারছেন, এই জন্য আপনাদের প্রচন্ড অনেক রকম আমাদের ধন্যবাদ। কারণ দেশের এই অবস্থায় আপনারা যে সচেতন আছেন এবং আপনাদের নিজেদের এলাকাতে আপনারা প্রোটেকশন দিচ্ছেন, রক্ষা করতেছেন, এটাতে বোঝা যায় যে আপনাদের দেশপ্রেমের শেষ নাই এবং আপনাদের নিজেদের এলাকার প্রতি যে আপনাদের টান আছে এটা বোঝা যায়। এবং এটাতেই আমাদের এখন দরকার, একতাবদ্ধ হওয়া দরকার, সংঘবদ্ধ হওয়া দরকার, ঠিক আছে। বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের পাশে আছে এবং আমাদের সর্বরকম সহযোগিতা করার জন্য আপনাদের পাশে আছি। আপনাদের যে কোনো রকম বিপদে আমরা এগিয়ে আসবো। শুধু আপনাদের নিজেদের সচেতন থাকতে হবে, এরকম করে নিজেদেরকে যে মানে একটু যেভাবে ধরতে পারছেন এরকম আরো যদি কেউ চেষ্টা করে নিজেদের ধরতে পারবেন। আর যে কোনো মুহূর্তে বিপদে পড়বেন আমাদেরকে স্মরণ করবেন, আমরা অবশ্যই সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসার চেষ্টা করবো। সবাই বুঝতে পেরেছেন? তো আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা কাজ করার জন্য। তো ভবিষ্যতে আপনারা আরো অ্যালার্ট থাকবেন, ঠিক আছে, যাতে লোকজন আর এই ধরনের কোনো চেষ্টা না করার সুযোগ পায় বা সাহস না পায়, ঠিক আছে।
লাগাই দেন।
এরকম আপনাদের এরকম অ্যালার্ট থাকলে লোকজন ভয় পেয়ে যাবে আর সাহস পাবে না।
জানমাল রক্ষা করা দেশের জানমাল রক্ষা দায়িত্ব আমাদের সবার, বুঝতে পেরেছেন?
দৌড় দিয়ে হাত বাঁধা ওটা পারতো না, ওই গেঞ্জির মধ্যে আটকে দিতে হবে।
তো আমাদের এই মনোবলটা রাখতে হবে, ঠিক আছে?
হুম, স্টাপলার স্টাপলার লাগতো।
তো আমাদের এই জিনিসটা আপনারা নিজেরা জানবেন, বাকিদেরকেও জানাই দিবেন, ঠিক আছে? যে আপনারা যে মহৎ কাজটা করেছেন, আপনারা যে এই মহৎ কাজটা করেছেন, এটা যেমন নিজেরা জানছেন, এইটা আপনার বাকি আশেপাশের এলাকায় যে আত্রাই বাজার বা যে কাপাসিয়ার ওদিকে জানাই দিবেন, তাহলে কি হবে, তারাও সতর্ক থাকবে এবং তারাও আপনাদের দেখে উৎসাহ পাবে, ঠিক আছে? একতাবদ্ধ হয়ে কাজ করে উৎসাহ পাইলে তাহলে আর আমাদের যানবাহনের কোনো হবে না দেশের এই পরিস্থিতি। তাহলে আমরা কি সবাই একসাথে কাজ করতে পারবো? সেনাবাহিনীর প্রতি আপনাদের ভরসা আছে?
জি
আপনারা ভরসা রাখেন যে সেনাবাহিনী আপনাদের, আমরা সবাই একসাথে মিলে দেশের জানমালের সুরক্ষা এবং আপনাদের জানমালের সুরক্ষার জন্য নিয়োজিত আছি।
জি
তো আমরা সবাই একসাথে কাজ করবো, ঠিক আছে?
ঠিক।
ধন্যবাদ।
দোনো রই দুন ভাই ভাই আপন দুই ভাই তারা এটা আপন দুই ভাই, এই পশ্চিমেরটা হেগুলারটা এই যাবার একটা আমরা আমরা তো যাই
হলুদ শার্ট এগুলা এগুলা। দুটা কি আপন দুই ভাই?
আপন দুই ভাই।
না এ হেডা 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 তো বাদ দিয়ে পরে মুখের দিছে আবার এই হেবার একটা পরে সকালে পরে আবার দিয়ে।